সেন্ট মার্টিনে ব্যবসায়ীরা আপনার কোটি কোটি টাকা খরচ করে মালদ্বীপের মতো করে পরিবেশ বান্ধব কটেজ তৈরি করেছে, কিন্তু আপনি হঠাৎ করে কোনো নোটিশ ছাড়া, ট্রানজিশন ছাড়া, কোনো সময় বেঁধে না দিয়ে বললেন আগামী সপ্তাহে, আগামী মাস থেকে সেন্ট মার্টিনে গিয়ে কেউ থাকতে পারবে না। দিনের বেলা যাবে, তাও রেজিস্ট্রেশন করে যেতে হবে, আবার দিনের বেলা চলে আসবে। তাহলে এই মানুষগুলো তো আপনার সেন্ট মার্টিনে যাবে না। সে একটু কষ্ট করে মালদ্বীপে যেহেতু ভিসার সমস্যা নাই, নেপালের ভিসার সাথে যেহেতু ভিসার সমস্যা নাই, ভুটানের সাথে ভিসার সমস্যা নাই, আপনার ওখানে চলে যাবে। তাহলে আপনার যেখান থেকে বিদেশি পর্যটককে আকর্ষণ করবার একটা জায়গা তৈরি করার কথা ছিল, সেটা না করে আপনি বিদেশি আমাদের দেশের টাকা বিদেশে পাচার করবার, ট্রান্সফার করবার একটা বৈধ অজুহাত তৈরি করে দিলেন। আমরা সবাই কোরাল আইল্যান্ড হিসাবে সেন্ট মার্টিনকে সেভ করার পক্ষে, কিন্তু বিকল্পটা কোথায়? বিকল্পটা তো আপনাকে ট্রানজিশন দিতে হবে। আপনি সাডেনলি যারা ব্যবসা করছে পর্যটন শিল্পে 3 লক্ষ মানুষ জড়িত সেন্ট মার্টিনে। এই মানুষগুলো আগে কি করতো জানতেন? ড্রাগের ব্যবসা করতো। মিয়ানমার থেকে, ওই পার থেকে ফেন্সিডিল, ইয়াবা এনে দেশে বিক্রি করতো। এই মানুষগুলো একটা বড় অংশ জেলে ছিল, তারা মাছের ব্যবসা করতো, ভরা নদীতে সমুদ্রে গিয়ে আপনার মাছ ধরে নিয়ে আসতো। তো সেই যে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে, পরিবারগুলো যে বেকার হয়ে যাবে, তার সমাধান কি? তাহলে আমরা কোরাল রিফ রক্ষা করবার পক্ষে। কোরাল রিফ সারা দুনিয়াতে যেখানে আছে সেখানে তো ট্যুরিজম বন্ধ হয়নি, মালদ্বীপ থেকে শুরু করে সারা পৃথিবীতে। এটাকে আপনি সেফগার্ড করবার ব্যবস্থা করবেন, এটাকে পরিবেশ বান্ধব করে কিভাবে প্লাস্টিক বর্জ্য নিঃসরণ না হয়, সেখানে আপনার আবর্জনা যেন না পড়ে, এটাকে কিভাবে জীবিত রাখা যায়, সেটার পরিবেশ বিজ্ঞানীদের সাথে কথা বলা, সেটা নিয়ে আপনি কাজ করবেন। এটাকে আপনি আইনের ভিতরে, নীতিমালার ভিতরে এনে পর্যটন শিল্প ব্যবসায়ী যারা আছেন তাদেরকে নিয়ন্ত্রণ করবেন, রেগুলেট করবেন। বন্ধ করে দেওয়া তো সলিউশন না, লক্ষ লক্ষ মানুষ জড়িত এখানে। এরপরে হচ্ছে আমাদের তৃতীয় একটা সংকট হচ্ছে পর্যটন শিল্পের, যে আপনার সারা বছর ধরে পর্যটন করবার মতো সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট নাই। আপনি কুয়াকাটায় যান, নামার পরে মনে হবে যে সি বিচ কোন দিকে, মাটি কোন দিকে, খেলার মাঠ কোন দিকে, দোকান কোন দিকে। দোকান থেকেই মনে হইতেছে যে ছুপড়ি ঘর আছে, এই ছুপড়ি ঘর থেকেই মনে হয় যে কুয়াকাটার বিচ শুরু হয়েছে। মানে খাবারের ময়লার পানিটা, হাত ধোয়া সাবানের পানিটা গিয়ে সরাসরি সাগরে পড়ছে। সেই পানিটাতে আবার আপনি আমি কিছুক্ষণ আগে পরে গোসল করে আসছি। কক্সবাজারে গেলে মনে হয় যে শুটকির দোকান থেকে হইলেও সমুদ্র সৈকত শুরু হয়েছে। আপনি সুগন্ধায় যাবেন, ঢোকার সাথে সাথেই আপনার কাছে মনে হবে যে আপনি চুরির দোকানে ঢুকছেন, রেস্টুরেন্টের দোকানের ভিতরে ঢুকছেন, শুটকি মার্কেটে ঢুকছেন, শুটকি মার্কেটের ভিতর থেকে আপনি গিয়ে হচ্ছে এতে ঢুকছেন, সমুদ্র সৈকতে ঢুকছেন। আমরা যারা পৃথিবীর বিভিন্ন দেশের সমুদ্র সৈকত দেখেছি, আপনার আধা কিলোমিটার 2 কিলোমিটার এলাকাতে কোনো কিছু নাই সমুদ্র সৈকত ছাড়া। মানুষ ওখানে হাঁটবে, বসবে, খেলবে, অসংখ্য ধরনের এন্টারটেনমেন্ট। আপনারা হয়তো মুভিতে দেখে থাকবেন, ভিডিওতে দেখে থাকবেন, প্রত্যেকটা খেলার অ্যারেঞ্জমেন্ট আছে সাগরের সৈকতে।
আপনার ফুটবল খেলার অ্যারেঞ্জমেন্ট আছে, ক্রিকেট খেলার অ্যারেঞ্জমেন্ট আছে, ভলিবলের অ্যারেঞ্জমেন্ট আছে, তারপরে কাবাডি খেলার অ্যারেঞ্জমেন্ট আছে, আপনি সেগুলো না করবেন, দোকান দিয়ে রেখেছে। তারপরে হচ্ছে রাস্তার পাশে অনেক পুরাতন বিল্ডিং সরকার আইন করে বলে দিয়েছে যে এখানে হোটেল করা যাবে না। অনেক হোটেল আপনি কক্সবাজারে গেলে দেখবেন তারা কাজ বন্ধ করে দিয়েছে এবং পরিত্যক্ত বিল্ডিং, কিন্তু ওই পরিত্যক্ত বিল্ডিংয়ের পাশেই আবার 5 স্টার হোটেল আছে। তাহলে সরকারের আইনটা মানা হইল কিভাবে, এনফোর্স কিভাবে হইল? তাহলে আপনারা লেনদেন করে কিছু কিছু ব্যবসায়ীদেরকে হোটেল ব্যবসা চালানো অব্যাহত রাখতে দিলেন, কিছু কিছু ব্যবসায়ীরা আবার বিল্ডিং ধ্বংস করে দিলেন, ভেঙে দিলেন, অথবা ডেভেলপমেন্টের যে কাজ চলছিল সেটা আপনি সাসপেন্ড করে দিলেন। তাহলে এই যে অবকাঠামো গঠন করবার কোনো নীতিমালা আমরা সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না। এর পরের একটা সংকটের জায়গা হচ্ছে নিরাপত্তা। আপনার সন্ধ্যার পরে ইমিডিয়েটলি, সেটা আপনার সিলেটে হোক, পার্বত্য চট্টগ্রামে হোক, কক্সবাজারে কুয়াকাটায় হোক, অলমোস্ট কোনো কাজ নাই খাওয়া দাওয়া করা ছাড়া। দিব্যি আপনি পেট ভরে গাদা গাদাগুলো খাবেন, কতগুলো খেয়ে দিয়ে 9টা 10টা পর্যন্ত আপনি ঘুমাবেন, আর কোনো কাজ নাই। তাহলে আপনার এই যে ট্যুরিস্টকে, দেশি বিদেশি ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করবার জন্য যে আপনার অনেকগুলো অ্যাক্টিভিটিস করা দরকার, আপনার তাদেরকে বিজি রাখার যে কার্যক্রম দরকার, সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি না। তাই সারা দিন এবং সন্ধ্যা ধরে বাচ্চাদেরকে, বিশেষ করে যারা বাবা মারা নিয়ে আসছেন, 3-4 ঘন্টা ধরেন গোসল করলেন, আপনি সকালে দুপুরে একবার করলেন, বিকালে একবার করলেন, তারপরে কি করবেন বাচ্চারাকে নিয়ে আপনি? তাহলে সারা দিন রাত এই বাচ্চাদেরকে নিয়ে যে বিনোদনের ব্যবস্থা করা, আপনি আমাদের মূল্যবোধ সংস্কৃতি ধরে রেখে তার কোনো অ্যারেঞ্জমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি না। ব্যবসায়ীরা যারা আছেন তারা প্রায় অভিযোগ করেন যে সরকার তাদের কথা শোনেন না। পর্যটন মন্ত্রণালয় যাদের আছে অথবা পরিবেশ মন্ত্রণালয় যারা ডিল করছেন, এটা অনেক বছর থেকেই যে ব্যবসায়ীদের সাথে, স্টেক হোল্ডারদের সাথে, পর্যটক যারা আছেন তাদের সাথে কথা বলে এইটাকে কিভাবে পরিবেশ বান্ধব করা যায়, পর্যটন বান্ধব করা যায়, তার কোনো ব্যবস্থাপনা আমরা কোথাও দেখতে পাচ্ছি না। অতএব সেই জায়গাটাকে কিভাবে ডেভেলপ করা যাবে? আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে গেছেন, আপনি দেখবেন যে ট্রান্সপোর্টের অবস্থা কি, অটোতে করে ভাঙ্গা রাস্তা, এরপরে বৃষ্টি, সন্ধ্যার পরের অন্ধকার, এরপরে মেয়েদের নিরাপত্তার বিষয়, পরিবারের নিরাপত্তার ব্যাপার আছে। কেউ যদি পরিবার স্ত্রীদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে যায়, সে যাবে কিভাবে, আসবে কিভাবে, এর কোনো কিছুর অ্যারেঞ্জমেন্ট নাই। তাহলে আপনি টাঙ্গুয়ার হাওরে গিয়ে একটা ভালো বোটে থাকলেন, যেখানে আপনার ক্যারাভান স্টাইলের, 5 স্টার স্টাইলের বোট আছে, ওখানে আপনি রান্নাবান্না হচ্ছে, ভালো ফ্রেশ খাবার খাবেন, ওয়াশরুম আছে, সব আছে, যাওয়া আসার পথ। কক্সবাজারও তো একই অবস্থা, কুয়াকাটার অবস্থা তো আরও খারাপ। তাহলে আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে 8 থেকে 10 ঘন্টা লাগে, অল্প একটু পথ, 400 মাইল, 400 মাইল এখান থেকে 450 মাইল।
এটা 2 ঘন্টার বেশি লাগার কোনো কারণ নাই তো। তাহলে আপনি সেই হাই স্পিডের ট্রেন লাইন সেট আপ করছেন না কেন? 800 কোটি টাকা, 1000 কোটি টাকার একটা ট্রেন লাইন সেট আপ করতে 18,000 কোটি টাকা লুটপাট করে ফেলছেন, তারপরও কাজ হয় নাই। ওখানে চকরিয়া পেকুয়ার উপর দিয়ে যে ট্রেন লাইন গেছে, এটার অ্যারেঞ্জমেন্টটা ভালো না হওয়ার কারণে যেটা হয়েছে, আপনার বৃষ্টিতে বন্যায় চকরিয়াতে ব্যাপকভাবে কয়েক লক্ষ মানুষ প্রতি বছর পানিবন্দী হচ্ছে এখন গত 2-3 বছর থেকে। আমরা দেখলাম যে এই যে আপনার কিশোরগঞ্জের হাওরে আপনার ইটনা মিঠামোহন যে হাওরের উপরে যে রাস্তা করা হয়েছে, অল সিজন অল ওয়েদার হাওরের রাস্তা বলা হচ্ছে, এই রাস্তার কারণে সিলেট অঞ্চল গত 3-4 বছর ধরে ব্যাপক বন্যার শিকার হচ্ছে। তাহলে আমাদের দরকার হচ্ছে আমাদের পর্যটন শিল্প করতে হবে, রাস্তাঘাট করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে, কিন্তু পরিবেশ বান্ধবও করতে হবে। আমরা আমাদের সাথে পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যবসায়ীরা বলেছেন যে বাংলাদেশে আমাদের যে আপনার পর্যটনের সম্ভাবনা আছে, 1 কোটি মানুষকে কর্মসংস্থানের যোগান দেওয়া সম্ভব। আপনি দেখেন ভোলা কত সুন্দর একটা আইল্যান্ড, ভোলার মধ্যে কিন্তু আবার আইল্যান্ড আছে, চর ফ্যাশন, চরমোহন, চর এইটা চর সেটা, দেখবেন অসংখ্য আইল্যান্ড আছে আমাদের। যমুনাতে আপনি দেখবেন সিরাজগঞ্জ, পাবনার এই অঞ্চলগুলোতে দেখবেন অনেক সুন্দর সুন্দর আপনার চর জেগে আছে, বড় বড় চর, সুন্দর চর। আপনি বুড়িগঙ্গা নদী ধরে বাংলাদেশের এ মাথা ও মাথায় যে একটা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, এটারও তো আমরা অ্যারেঞ্জ করতে পারছি না। তাহলে এই যে একটা হিউজ ইন্ডাস্ট্রি আমার পড়ে আছে, ব্যবসা বান্ধব করবার সুযোগ আছে, বিদেশি বিনিয়োগ আনার সুযোগ আছে, অনেক বিদেশি বিনিয়োগকারীরা আছেন, বাংলাদেশের বিনিয়োগকারীরাও আছেন যারা এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করতে প্রিপেয়ার্ড আছেন, কিন্তু রাষ্ট্রের নীতিমালার সাথে এই ব্যবসাটাকে প্রণোদনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আমরা মানে মানে অ্যাডহক বেসিসে হুট করে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ, রেজিস্ট্রেশন করতে হবে, এই এলাকাতে আর বিল্ডিং করা যাবে না, যে কটা আছে ভেঙে ফেলো, ঝুপড়ি দোকান করা যাবে না, মানে এইটা তো একটা কম্প্রিহেন্সিভ আয়োজন হইল না। আমরা এবি পার্টির পক্ষ থেকে বলছি যে এটাকে শিল্প আকারে, যেভাবে গার্মেন্টস শিল্প ডেভেলপ করেছে আমাদের কৃষি একটা শিল্পের দিকে টার্ন করছে, বড় বড় ফার্ম ডেভেলপ করছে, ঠিক এটাকে কেন্দ্র করে আমার বিজনেসটাকে ডেভেলপ করতে হবে। এবং সাগরের মাছের সাথে আমাদের নাগরিকদেরকে পরিচয় করে দেওয়ার একটা কিন্তু ব্যবস্থা আছে, সুযোগ আছে। বাংলাদেশের যে কোস্টাল রিজিয়ন আছে, এই যে কয়েক হাজার কিলোমিটার আমার সমুদ্র এলাকা আছে, আমার কয়েক লক্ষ নটিক্যাল মাইল সাগর সীমা আছে, এর ভিতরে যে আমার সম্পদ আছে, আমার মাছ আছে, সেই মাছের সাথে তো কক্সবাজার চিটাগংয়ের বাইরের লোকরা পরিচিত না। আপনি শুধু সাগরের মাছ ওখানেই পাবেন। তাহলে আমরা যে একটা বাজে পরিবেশের মাছ খাচ্ছি, এই যে মানে চাষ করা মাছ, বাজে খাবার খাওয়াচ্ছে, বিষটা খাওয়াচ্ছে, তারপরে হচ্ছে কেমিক্যাল খাওয়াচ্ছে, খাওয়ায় খাওয়ায় মাছের যে অভ্যাস আমাদের করা হয়েছে, এর বদলে যদি আমরা দেশের মানুষের দীর্ঘমেয়াদে সাগরের মাছের সাথে পরিচিত করাতে পারি, সাগরের মাছ কিন্তু আপনার মিঠা পানির মাছের থেকে অনেক বেশি শরীরের জন্য উপকারী। এখানে লবণ আছে, আয়োডিন আছে, সাগরের মাছের তেল শরীরের জন্য উপকারী। আপনারা দেখবেন যে বিদেশে সাগরের মাছের তেলকে ট্যাবলেট করে ওষুধ করে খাওয়ানো হয় ভিটামিন আকারে।
অতএব সেই মাছের সাথে আমরা পরিচিত না। অতএব আমাদের এই ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে কিন্তু এই ব্যবসাটাকে, এই খাবারগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ আছে। তাই আমরা বোধ করছি যে সরকারকে পর্যটন শিল্পকে নিয়ে একটা কম্প্রিহেন্সিভ আয়োজন করা দরকার। তারপরে দেখেন আপনার এই বিশাল সমুদ্র সৈকত, আমাদের চিটাগংয়েরটা ধরেন 120 কিলোমিটার, ব্যবহার করতে পারেন কতটুকু? যারা কক্সবাজার গেছেন, সুগন্ধা, লাবণী, এই সেই ডলফিন পয়েন্ট টয়েন্ট, 3-4টা পয়েন্ট মিলায়া আপনি 5 কিলোমিটারও ব্যবহারযোগ্য না। তাহলে আমার 120 কিলোমিটার পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক মানে সৈকত যেটাকে বলা হয়, ন্যাচারাল সি বিচ, সবচেয়ে লম্বা বড় বালুময় সমুদ্র সৈকত হচ্ছে আমাদেরটা। তাহলে আপনি 120 কিলোমিটারকে ব্যবহারযোগ্য করছেন না কেন? এরপরে যদি আপনি মেরিন ড্রাইভের দিকে যান, টেকনাফের দিকে, আপনি বাম দিকে তাকালে দেখবেন পাহাড়, জমি সব এই কোম্পানি, ওই কোম্পানি, ওই কোম্পানি, ওই আমলা, ওই সেনাবাহিনী, ওই নৌবাহিনী, ওই বিমান বাহিনী কিনে কাইটা, প্রশাসন, আমলারা কিনা কাইটা সাফ করে রাখছে। প্রশিক্ষণ একাডেমি করবে আমলাদের, সাগর পাড়ে করছে। যেটাকে আপনি একটা ন্যাচারাল বিউটি করে রেখে দেবেন। এই ড্রাইভটা মানে কি? যে আপনি একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, এর মাঝখান দিকে পর্যটকরা মাইলের পর মাইল ড্রাইভ করে চলে যাবে, কোনো পর্যটক বাস নাই। সারা দুনিয়াতে আমরা দেখেছি যে সিটি সার্ভিস থাকে বাসের, পর্যটকরা 2 ঘন্টা 5 ঘন্টায় পুরো সিটি ঘুরে চলে আসে। সেই সার্ভিসটা আমরা চট্টগ্রামে দেখতে পাচ্ছি না। কুয়াকাটার অবস্থা তো আরও খারাপ। তো সব মিলায়ে এটাকে শিল্প করবার যে একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান, এই প্ল্যানটা এই রাষ্ট্রের কাছ থেকে আমরা আহ্বান করছি। আমরা বলছি যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার এসছে, আমরা বোধ করছি যে এটাকে কিভাবে ঢেলে সাজানো যায়, পরিবেশকে রক্ষা করে, জলবায়ুর সাথে কম্প্যাটেবল করে, আমাদের শিল্পকে শিল্পের মর্যাদা দিয়ে, দেশি বিদেশি যে ট্যুরিস্টদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করা যায়, সারা বছর ধরে করা যায়, এবং লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান কিভাবে করা যায়, সেটাকে সামনে রেখে আমাদের এই একটা নীতিমালার জন্য আমরা আহ্বান করছি। একটা কর্মকৌশল প্রণয়ন করা দরকার এবং সেটা সকল স্টেক হোল্ডারের সাথে যদি আলোচনা করে করা যায় সেটা ভালো হবে। আপনি সি বিচে যাবেন, দেখবেন প্লাস্টিক পড়ে আছে যেখানে সেখানে, প্লাস্টিকে ভরে আছে সমুদ্র সৈকত, যেখানে সেখানে ফেলছে। আপনি বিশাল সোলার প্যানেল করে দিতে পারেন, কিন্তু খালি জায়গা আছে আপনার বিদ্যুৎ উৎপাদনের জন্য। ময়লা ডাস্টবিনের পানি আপনি দেখবেন যে কক্সবাজারে, সিলেটে দেখবেন যে সব ময়লা পানি, গোসলের পানি, সুয়ারেজের পানি সব গিয়ে সমুদ্রে, নদীতে এবং ওই হাওরের ভিতরে পড়ছে। তাহলে আপনার এই প্রাণ, প্রকৃতি, পরিবেশ, জনজীবন সব কিছু রক্ষা করে একটা কম্প্রিহেন্সিভ সুনির্দিষ্ট নীতিমালা আমরা সরকারের কাছে আশা করছি যে ব্যবসার ক্ষেত্রে, পর্যটন শিল্পের ক্ষেত্রে যে বাধাগুলো আছে, এই বাধাগুলো দূর করতে হবে স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে, পরিবেশকে ধরে রাখা অজুহাতকে ব্যবহার করে শিল্প যেন ধ্বংস না হয়ে যায়, আমার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান যেন ধ্বংস না হয়ে যায়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আমরা কিন্তু গরিব দেশ, আমরা আমেরিকা না যে চাইলেই কয়েল মানে কয়লার খনি বন্ধ করে দিলাম, তেল গ্যাস বন্ধ করে দিলাম, এটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না। সারা ইউরোপিয়ানরা, পশ্চিমারাই পারে নাই। অতএব মানুষের জীবনকেও প্রাধান্য দিতে হবে। এই সব কিছু মিলায় হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি, সকল স্টেক হোল্ডারদের সাথে বসেন, পর্যটকদের সাথে বসেন। দুনিয়াতে যে যে জায়গাগুলোতে পর্যটন শিল্প বিকশিত হয়েছে, মালদ্বীপ, সুইজারল্যান্ড, কাশ্মীর, এই অঞ্চলগুলোতে দেখেন কি কি আইডিয়া তারা ডেভেলপ করেছে, কি কি ধরনের ট্রান্সপোর্ট ডেভেলপ করেছে, কি কি ধরনের অ্যাক্টিভিটিস তারা ডেভেলপ করেছে, এগুলোকে মিলে শিল্পটাকে ঢেলে সাজান এবং পুরো অঞ্চলটা জুড়ে। এই যে দেখেন কক্সবাজার থেকে বরিশাল ভোলা কতটুকু, অল্প একটু পথ, আপনি ম্যাপে দেখেন, কিন্তু কক্সবাজারের সাথে বরিশাল বিভাগ, ভোলা, খুলনার কোনো যোগাযোগ নাই। পুরোটাই তো আপনার কোস্টাল এরিয়া। তো কোস্টাল এরিয়াতে যদি স্পট থাকতো, ধরেন 7 দিনের একটা ট্রিপ কক্সবাজার থেকে শুরু হয়ে খুলনা, বাগেরহাটে গিয়ে সুন্দরবনে গিয়ে শেষ হবে, তাহলে আপনার এই 7 ডেজের ট্রিপ তো আমাদের নাই, সারা দুনিয়াতে আছে। মানুষ করে সারাদিনের 7 ডেজের প্যাকেজে যাচ্ছে, বরিশালে একদিন থাকবে, ভোলায় একদিন থাকবে, কক্সবাজারে একদিন থাকবে, এরপরে হচ্ছে আপনার খুলনায় থাকবে, বাগেরহাটে থাকবে, সুন্দরবন হয়ে তারপর আবার ফিরে আসবে। তাহলে এই জায়গাগুলো, আইডিয়াগুলোকে ডেভেলপ করে আমাদের শিল্পকে আগিয়ে নেওয়া দেওয়া দরকার। আমাদের অর্থনীতির চাকা ঘুরবে, আমাদের নতুন যে তিনটা ইন্ডাস্ট্রি প্রচণ্ড রকম সম্ভাবনাময়, তার ভিতরে পর্যটন শিল্প। তো এটাকে কম্প্রিহেন্সিভলি এগিয়ে নেবার আহ্বান জানিয়ে আমার ব্রিফিংয়ের মূল বক্তব্য এখানে শেষ করছি।